আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল জামিয়াতুল ইসলামিয়া মাখজানুল উলুম ঢাকা মাদ্রাসাটি উনিশশো চুরাশি সাল থেকে এর যাত্রা শুরু করে। মাদ্রাসাটি প্রতিষ্ঠা করেন বাংলাদেশের আলেমকুলের শিরোমণি, হাজার ছাত্রের ওস্তাদ, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বক্তা, বাতেলের আতঙ্ক আল্লামা নুরুল ইসলাম জিহাদি রহমতুল্লাহি আলাই, যার অক্লান্ত পরিশ্রম ও একনিষ্ঠতার কারণে মাদ্রাসাটি দেশ ও দেশের বাহিরে দারুণ প্রশংসা অর্জন করে। গত উনতিরিশে নভেম্বর দুই হাজার একুশ ইং রোজ সোমবার আল্লামা নুরুল ইসলাম রহমতুল্লাহি আলাই এন্তেকাল করেন। হজরতের এন্তেকালে অত্র জামিয়ার সকল আসাতিজা একরামগণ দারুণভাবে ভেঙে পড়েন। হজরত তার শেষ সময়ে অত্র জামিয়ার সকল ফারেগিন ছাত্রদের দস্তারবন্দি সম্মেলন করার ইচ্ছে পোষণ করেন এবং সে লক্ষ্যে কিছু কাজ সম্পন্ন করেছেন। হঠাৎ হজরতের এন্তেকালে দস্তারবন্দি সম্মেলনের কাজ পিছিয়ে যায়। তবে খুশির খবর, অত্র জামিয়ার বর্তমান প্রিন্সিপাল ও শাইখুল হাদিস আল্লামা জহুরুল ইসলাম দামাত বরকাতুহুমুল আলিয়া, যিনি তৎকালীন সময়ে ভাইস প্রিন্সিপালের দায়িত্ব পালন করছিলেন, তিনি হজরতের রেখে যাওয়া সেই কাজ পুনরায় আবার হাতে নিয়েছেন এবং অত্র জামিয়ার সকল ওস্তাদদের সাথে নিয়ে দস্তারবন্দি সম্মেলনের কাজ বিচক্ষণতার সাথে আবারও শুরু করেন।
কাউন্সিলর বেশি ছোটখাটো কিছু হুজুরে পছন্দ করতো, হুজুর বড় করবে সব কিছু। এই জন্য হুজুরের একটা আশা ছিল আয়াতে কোরআনে। আমরা চিন্তা করতেছি এটা এখন তো বছর আরো বেশি অতিক্রম হয়ে গেছে, হুজুরের সাতত্রিশ তালা চাইছে, আমরা চাইতেছি যে এখন তো এখন শুরু করি, এখন কাজ করা যায় না, করা যায় তাড়াহুড়ো হয়ে যায়, এবছরে কিছু কিছু মাদ্রাসা করি। হিসাব কিন্তু আপনার মাঝখানের ভিতরে আমি রাত বছর সনদ পাইছে মাঝখানে আমি পুরো করে দিতে।
এবং আপনাও ফারেগিনদের তথ্য ফরম ও এর প্রচার প্রচারণার কাজ শুরু করে ফারেগিনদের মাঝে ফরম বিতরণ করেন। পাঁচচল্লিশ বছর পূর্তি ও চল্লিশ সালা দস্তারবন্দি ইসলামী মহাসম্মেলনের একটি তারিখও নির্ধারণ করা হয়। তারিখটি হল তিন ও চার ডিসেম্বর দুই হাজার সাতাইশ ইং শুক্র ও শনিবার।
আবনা ও ফারেগিনদের তথ্য ফরমের প্রথম ফরমটি অত্র জামিয়ার মুঈনে মুহতামিম আল্লামা মইনুল ইসলাম সাহেবকে প্রদান করেন।
এসেছিলাম মোরা এই মাখজানে এলেমের সন্ধানে, পান করেছি জ্ঞান পানীয় ওস্তাদের মেহনতি কল্যাণে। এসেছিলাম মোরা এই মাখজানে এলেমের সন্ধানে, পান করেছি জ্ঞান পানীয় ওস্তাদের মেহনতি কল্যাণে। থেকেছি সবাই ভাই ভাই, সদা যেন এক দেহ এক প্রাণ। থেকেছি সবাই ভাই ভাই, সদা যেন এক দেহ এক প্রাণ। প্রণয় প্রীতির শক্ত বাঁধন করেছিলেন খোদাদান, প্রণয় প্রীতির শক্ত বাঁধন করেছিলেন খোদাদান। হাতে হাতে রেখে কাঁধে কাঁধে মিলিয়ে কেটেছে রাত দিন, সুখের পরিবার গড়েছিল যেন আমাদের। এসেছিলাম মোরা এই মাখজানে এলেমের সন্ধানে, পান করেছি জ্ঞান পানীয় ওস্তাদের মেহনতি কল্যাণে। এসেছিলাম মোরা এই মাখজানে এলেমের সন্ধানে, পান করেছি জ্ঞান পানীয় ওস্তাদের মেহনতি কল্যাণে। থেকেছি সবাই ভাই ভাই, সদা যেন এক দেহ এক প্রাণ। থেকেছি সবাই ভাই ভাই, সদা যেন এক দেহ এক প্রাণ। প্রণয় প্রীতির শক্ত বাঁধন করেছিলেন খোদাদান, প্রণয় প্রীতির শক্ত বাঁধন করেছিলেন খোদাদান। হাতে হাতে রেখে কাঁধে কাঁধে মিলিয়ে কেটেছে রাত দিন, সুখের পরিবার গড়েছিল যেন আমাদের প্রতিদিন। এসেছিলাম মোরা এই মাখজানে এলেমের সন্ধানে, পান করেছি জ্ঞান পানীয় ওস্তাদের মেহনতি কল্যাণে। এসেছিলাম মোরা এই মাখজানে এলেমের সন্ধানে, পান করেছি জ্ঞান পানীয় ওস্তাদের মেহনতি কল্যাণে। থেকেছি সবাই। এসেছিলাম মোরা এই মাখজানে এলেমের সন্ধানে, পান করেছি জ্ঞান পানীয় ওস্তাদের মেহনতি কল্যাণে।
আমরা সবাই অত্র জামিয়ার প্রিন্সিপাল ও শাইখুল হাদিস আল্লামা জহুরুল ইসলাম দামাত বরকাতুহুমুল আলিয়া ও অত্র জামিয়ার সকল আসাতিজা কেরাম, মাদ্রাসার সকল হিতাকাঙ্ক্ষী এবং কমিটির সকলের নেক হায়াতের জন্য দোয়া করি।
এসেছিলাম মোরা এই মাখজানে এলেমের সন্ধানে, পান করেছি জ্ঞান পানীয় ওস্তাদের মেহনতি কল্যাণে।
আল্লাহ তাআলা যেন সকলকে এই বিশাল অনুষ্ঠান কামিয়াবির সাথে শেষ করার তৌফিক দান করেন। আমিন।